আসসালামু আলাইকুম, মেহেরপুর জেলার আরও একটি সুন্দর গ্রামে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে গ্রামটায় আমি অবস্থিত করছি সেটা হচ্ছে, তোমাদের গ্রামের নাম কি ভাইয়া?
ভাইয়া কাথুলি ভাইয়া।
কাথুলি। এটা হচ্ছে কাথুলি ইউনিয়ন, তাই তো? কাথুলি ইউনিয়ন।
জি ভাইয়া, কাথুলি।
তো সাথে কারা আছে দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা কোথায় যাব পুরো ভিডিওতে দেখতে পাবেন। তো চলো যাওয়া যাক তাহলে। তো সাইদ, তোমাদের গ্রামে ঐতিহাসিক কোন কোন জায়গা আছে ভাইয়া, তুমি আমাদের কি দেখাতে পারবা?
জি ভাই, আপনার সাহেব পুষ্করণী আছে, তারপরে মন্দির আছে বৌদ্ধদের আগের পূর্বে, তারপরে একটা আপনার একটি এখানে বোর্ডিং লিচু বাগান আছে, এই তিনটা ভাইয়া।
হুম হুম এটা তো পুরো বর্ডার এলাকা, তাই তো?
তাছাড়া আমাদের জি ভাই, বর্ডার এলাকা এখানে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো আমরা দেখি তোমাদের এলাকা।
চলেন ভাই, জি দেখাই আপনার, চলেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, বেশিরভাগই যারা ভাই এখান থেকে লোকজন আসে আমাদের এখানে ঘোরাফেরা করতে, সাহেব পুষ্করণী দেখতে।
তো সাইদ, তোমাদের গ্রামে এখন আমরা কোন জায়গায় নিয়ে যাচ্ছ আমাকে?
ভাই আমাদের গ্রামে হচ্ছে আপনার এখানে 1900 শতাব্দী পূর্বে ইংরেজদের বসবাসকৃত আপনার সাহেব পুকুর আছে ভাই। ওইখানে আপনাদের আপনি নিয়ে যাচ্ছি আপনাদের জন্য। ওইখানে আপনার 1970 সালে খ্রিস্টাব্দ সাহেব পুকুর আপনার আছে, ওইখানে আপনাদের দেখাবো, দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, চলো দেখা যাক।
জি ভাই চলেন।
সো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে সাহেব পুকুর, কাথুলি গ্রামের। অনেক সুন্দর দেখছি, এটা হচ্ছে অনেক পুরনো। তো সাহেদ, এটা বলো তোমাদের এই পুকুরের ইতিহাস সম্পর্কে একটু কিছু।
জি ভাই, এখানে আপনার পুকুরের ইতিহাস সম্পর্কে ভাই, এখানে আগে আপনার ইংরেজরা বসবাসকৃত করতো।
হুম
যে আপনার এটা ছিল আপনার ইংরেজদের ঘর বাড়ি, তারা চলে যাওয়ার পরবর্তীতে এখানে আপনার কাছের গ্রামে একটি ধনী লোক আছে, তারা আপনার মাছ চাষ করছে।
হুম হুম
আর এগুলো ছিল আপনার অনেক আগের মাধ্যমিক এবং প্রাথমিক স্কুল, যে এগুলো আপনার ইন্ডিয়ার সীমানার ভিতরে প্রসার, ইন্ডিয়ার সীমানার ভিতরে আপনার ম্যাপ দিয়ে বাংলাদেশের সীমানার ভিতরে পড়ে গেছে এটা।
সাহেব পুকুর তো দেখালাম, এবার আমাদের নতুন আর কোন জায়গায় নিয়ে যাবো আমাদের?
জি জি ভাইয়া, নতুন ভাইয়া আছে আপনার খ্রিস্টান এবং বৌদ্ধদের মন্দির আছে ভাইয়া, ওইখানে আপনাদের আমি নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তো চলো যাওয়া যাক।
ওইটুকু আপনি ঘুরে দেখবেন, জাস্ট ওই ভিউ অনেক সুন্দর ভাইয়া।
এনজয় করবো, তাই তো?
জি ভাইয়া, ফটো তুলতে ভাইয়া।
সো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা সাহেব পুকুর দেখলেন, আর এখন হচ্ছে আরও একটি নতুন প্লেসে যাচ্ছি আমরা। তো সাইদ না থাকলে আমরা নতুন নতুন প্লেসগুলো দেখতেই পাতাম না। তো আমাদের মেহেরপুর জেলায় এত সুন্দর সুন্দর দৃশ্য আছে আমরা জানি না, আসলে সাইদ না দেখালে আমরা আজকে দেখতেই পাতাম না। সো ছোটবেলার কথা মনে পড়ে গেল যে কোনো কিছু দেখলে লাফ মেরে যেতে হয়। সো আবারও সেভাবে পার হয়ে চলে আসলাম। সো ফাইনালি আমরা চলে আসছি এখানে, এসে আমরা দেখব হচ্ছে
তো সাইদ, এটা হচ্ছে কি বলো ভাই?
ভাই এটা তো আপনার আগের হিন্দুদের আপনার মন্দির ছিল, এখানে পূজা হতো।
বৌদ্ধ মন্দির। তো দেখার পরে আমরা আরো নতুন প্লেসে যাব। তো পুরোপুরি ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
এবং এই বিগত জি ভাই বন্ধুদের মন্দির এখানে আপনার 4 বছর হচ্ছে সেই সব বাতিল হয়ে গেছে।
বৌদ্ধদের মন্দির, তাই তো?
এখানে একটা গ্রামে হিন্দু ছিল, এই যে এই বাসাটা ভাইয়া হিন্দুদের বাসা এখন এক বছর উঠে গেছে এখান থেকে, গ্রামের লোকজন তারে তাড়া দিয়েছে একটা।
আমার বন্ধু হচ্ছে সাপে ভয় করছে, তো ওকে সাপ তাড়াতে দেওয়া হবে এখন।
আল্লাহ, না, একটা লোক আছে গ্রামে, এখানে ভিতরে ঢোকে যে।
বুঝতে অনেক।
হ্যাঁ, বসে বসে আপনার পূজা করে এখানে ছোটখাটো।
তো ফাইনালি আমরা এটা ঘুরে দেখলাম। তো নতুন আরেক প্লেসে যাওয়া যাক। তো চলো নতুন প্লেসে আমরা ঘুরে আসি।
জি ভাই, চলেন।
সো এভরিওয়ান, এখান থেকে ব্যাক করে আমরা আরও একটি নতুন প্লেসে যাচ্ছি। আর এটা হচ্ছে কাথুলি গ্রামের বাজার, ঠিক আছে। আর এটা হচ্ছে কাথুলি গ্রামের হচ্ছে ব্রিজ, ঠিক আছে, এটা হচ্ছে ব্রিজ। তো আজকে আমার ফার্স্ট টাইম আসা এখানে, আগে আমি কখনো আসি নাই। তো আমরা চলে আসলাম নতুন একটি প্লেসে ইন্ডিয়ার বর্ডার দেখানোর জন্য। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি বাইক রেখে, তো চলে আসছি আর কি।
তো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়াতে। তো পিছনে দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ, এটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, আর আমরা এখন আছি হচ্ছে বাংলাদেশে। আর একটু গেলে ভালোভাবে দেখতে পাবেন।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন হচ্ছে ইন্ডিয়ার হার্ডিঞ্জ ব্রিজ, কত সুন্দর লাগছে এখান থেকে। আসলে কাছে যাওয়া তো সম্ভব হচ্ছে না, দূরে থেকে দেখাচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কোন জায়গা, আপনাদের আর বলা লাগবে না। তো মানে দেখতে কেমন লাগছে?
অনেক সুন্দর জায়গাটা।
আগে কখন আসছো তোমরা এখানে?
তো রাজু ভাই, কেমন লাগছে ইন্ডিয়ান বর্ডার দেখতে?
অনেক সুন্দর লাগছে। তবে হচ্ছে আমি আগে কখনো এখানে আসিনি, আজকে তোমাদের জন্য আমার এখানে আসা। তো তোমাদের অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার ব্রিজ, ঠিক আছে। তো আমরা কাছে গিয়ে আপনাদের দেখাতে পারলাম না, এই দূরে থেকে দেখাতে পারলাম, কারণ বাংলাদেশ আর ইন্ডিয়া হচ্ছে ডিভাইড করে দেওয়া আছে। আমরা কাছে গেলে দেখালে আমাদের সমস্যা, এই জন্য আমরা দেখাতে পারলাম না। তবে আল্লাহ যদি কোনোদিন করাই ইন্ডিয়াতে ভিসা পাসপোর্ট করে গিয়ে ইনশাল্লাহ দেখাবো।
সো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলোর পার্ট নেওয়া মোটামুটি শেষ হয়েছে। আমরা এখন বাসার দিকে রওনা দিব। আর নেক্সট কোন জায়গায় আসতে হবে আমাদের অবশ্যই জানাবেন। ভালো কোনো প্লেস থাকলে আমরা ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব।
ভিডিওটি এখানে শেষ করলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সাহিদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের গ্রামটা তুমি এক্সপ্লোর করে দেখালা এইভাবে।